ফিরে এলাম বিরতির পর, আসছি পরের খবরে। ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার রাজ্যে। এবার কলকাতার পর এবার নাম উঠে এলো ডোমকলের। ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার রাজ্যে। গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কলকাতার ধর্মতলা থেকে বিপুল পরিমাণে কার্তুজ সহ দুই যুবককে কিন্তু গ্রেফতার করা হয়েছিল। পাশাপাশি এবার কলকাতার পর এবার ডোমকলের নাম উঠে এলো। ডোমকলের ছবি রাখছি আপনাদের সামনে। একেবারে ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হলো। এর পাশাপাশি উদ্ধার করা হয়েছে 12 ব্যারেল পাইপ গান এবং একটি 7mm পিস্তল, খালি ম্যাগাজিন। উদ্ধার হয়েছে 2 রাউন্ড গুলি। জানা যাচ্ছে ধৃত দুজন যুবক মুর্শিদাবাদেরই বাসিন্দা। কলকাতার পর এবার ডোমকল, ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার রাজ্যে। উদ্ধার 12 ব্যারেল পাইপ গান, একটি 7mm পিস্তল, খালি ম্যাগাজিন। উদ্ধার হয়েছে 2 রাউন্ড গুলি। এই ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। কলকাতার পর এবার ডোমকল, ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার রাজ্যে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। মোহাম্মদ, দেখো কলকাতার পর এবার ডোমকলে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, কিভাবে আগ্নেয়াস্ত্র এলো যুবকদের কাছে?
দেখো, মুর্শিদাবাদের ডোমকল থানার হারুনপাড়ার যে মাঠ এলাকা, সেই এলাকাতেই দুই যুবককে স্থানীয় লোকজন দেখতে পায় এবং তাদেরকে দেখতে পেয়েই পুলিশের কাছে খবর দেওয়া হলে পুলিশ সেখানে আসেন এবং সেখানে আসার পরেই সেই দুই যুবকের কাছ থেকে তল্লাশি চালায় এবং তাদের কাছ থেকে একটি 12 ব্যারেল পাইপ গান এবং একটি 7mm পিস্তল, তার সঙ্গে খালি ম্যাগাজিন এবং 2 রাউন্ড গুলি এবং এই সমস্ত আগ্নেয়াস্ত্র এবং এইসব জিনিসপত্র তাদের কাছ থেকে উদ্ধার হলেই রীতিমতো তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে গ্রেপ্তার করার পর তাদের দুজনকেই 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাদেরকে পাঠানো হয় আজ জেলা আদালতে। তবে এই যে আগ্নেয়াস্ত্র মুর্শিদাবাদের, এটা প্রথম নয়, মুর্শিদাবাদের লাগাতার বলাই যেতে পারে যে আগ্নেয়াস্ত্র ডোমকল, সাগরপাড়া, শেখপাড়া, রানীনগর, এই যে সমস্ত যে সীমান্তবর্তী যে Bangladesh লাগোয়া যে এলাকাগুলো আছে, সেই এলাকা দিয়েই এই সমস্ত যুবক থেকে ব্যক্তিরা তারা বিভিন্ন জায়গা থেকে, কোনো সময়তে মুঙ্গের, কোনো সময়তে মালদা, বিভিন্ন এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলো থেকেই তারা এই আগ্নেয়াস্ত্র নিয়ে তারা আসেন এবং যেটুকু পুলিশ সূত্রে জানা যায় যে এই আগ্নেয়াস্ত্র তারা সীমান্তবর্তী এলাকা যে Bangladesh, সেই Bangladesh এর উদ্দেশ্যেই তারা এই আগ্নেয়াস্ত্র তারা পাচারের উদ্দেশ্যেই আসে। কিন্তু তার আগেই পুলিশের কাছে এই যে সাফল্য, ডোমকলের যে হারুরপাড়া মাঠ এলাকা, সেই এলাকায় তাদের দুজনকে দেখতে পায় স্থানীয় লোকজন এবং খবর পেলেই তাদের দুজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদের কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়।
একেবারে একেবারে ধন্যবাদ।